নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জনের সকালে এনার্জি কেমন আছে আপনার জন্য বিশেষ করে, এবং তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন চলছে। Divine spirit guide please help me to general reading. অবশ্যই টাইমলেস। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করবেন এবং তার তিনবার সাতবার নাম নেবেন। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। দেখুন ফাইভ অফ পেন্টাকল, যেখানে কিন্তু আপনার পার্টনার খুবই এখন আজকে প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে চলছে এবং খুবই অর্থের উপর কাজ করতে চাইছে। তার সম্পদ চাই, তার অর্থ চাই, তার নাম যশ খ্যাতি চাই, ঠিক আছে, তার সমাজে মান সম্মান চাই। তো সেরকম একটা অ্যাটিটিউডের মধ্যে তিনি চলছেন এবং নিজেকে ধরে রাখারও চেষ্টা করছেন কিন্তু, ঠিক আছে। সময়টা তার হয়তো আর্থিক দিক থেকে সেরকম ভালো যাচ্ছে না, টানাপোড়েন চলছে, কোনো ক্ষেত্রে হয়তো তিনি লসে রান করছেন, সময়টা খুবই খারাপ যাচ্ছে। তার মনের মধ্যে কিন্তু একটা সমস্যা চলছে, আর লাভের এনার্জিতেও তিনি কিন্তু বেরিয়ে আসতে পারছেন না। একটা অদৃশ্য লাভ এনার্জি তাকে যেন ডিস্টার্ব বোধ করছে, আর সেটা থেকে সে বেরোবার আপ্রাণ চেষ্টা করছে, ঠিক আছে। মনটা ভীষণ খারাপ আছে লাভ এনার্জি থেকে, ঠিক আছে। একাধারে তিনি অর্থনৈতিক দিকে হয়তো একটু ডামাডোল যাচ্ছে, একটু অর্থনৈতিক দিকে একটু তার সমস্যা তৈরি হয়েছে, হয়তো লসে রান করছে, তার সাথে তার লাভ এনার্জি থেকে বেরোতে পারছে না। লাভ এনার্জি থেকে সে ইগনোর তো অনেক জায়গা থেকেই হয়েছে পাস্টে, এবং রিসেন্ট আপনার সাথে তার সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ আপনি তাকে সেরকমভাবে কিন্তু আর গুরুত্ব দিচ্ছেন না আগের মতন। লাভের জায়গায় কিন্তু প্রচণ্ড একটা মন খারাপ, একটা ব্লকেজ, ব্ল্যাকি এনার্জি, ঠিক আছে, যেখানে কিন্তু তিনি ঠিক স্যাটিসফাই নয়, ঠিক আছে। ভালোবাসার লাভটা তিনি যে পেয়েছেন, যেটা তিনি দেখেছিলেন, সেখানে তিনি যেন এখন নেগেটিভ এনার্জি দেখতে পাচ্ছেন। সেখানে তার চারিদিকে ইমোশনালি তাকে প্রচণ্ড রকমভাবে দুঃখ দেয়া হচ্ছে, ঠিক আছে, খুশি নয় তিনি। আজকের দিনে তিনি অর্থের দিকে প্রচণ্ডভাবে এগিয়ে যেতে চাইছেন, অর্থ নিয়ে থাকতে চাইছেন, কিন্তু তিনি সেখানে লস খাচ্ছেন। লাভ এনার্জির জায়গায় প্রচণ্ড খারাপ যাচ্ছে। তার যে এখন বন্ধু বান্ধব আছে, তার যে থার্ড পার্টি পার্টনার আছে, হতে পারে তার সেটা লাভ হন বর্তমানে, তো সেখান থেকেও তিনি প্রচণ্ড কিন্তু ইগনোর হচ্ছেন the fool, যেখানে তিনি যেন এখন কি করবেন ভেবে পাচ্ছেন না এবং একটু বেখেয়ালি ভাবেই তিনি চলছেন, ভীষণ উদাসী আছে। তার মধ্যে যে গুণগুলো আছে, তার মধ্যে যে প্রতিভাগুলো আছে, সেগুলো তিনি যেন ঠিক মতন করে প্রকাশ করতে পারছেন না কোনো কারণে। একটা ডিস্টার্ব চলছে মাথার মধ্যে, তিনি ডিসিশন নিতে পারছেন না এখন, যার জন্য নিজের মতন করে নিজের খেয়ালে তিনি যেন চলছেন, ঠিক আছে।
দেখুন টু অফ কাপস, যেখানে লাভ এনার্জি তার মনের মধ্যে একদম ভরপুর আছে, তিনি বোঝেন, তিনি জানেন লাভ এনার্জিটা তিনি মিস করছেন। টু অফ কাপস, ঠিক আছে, একটা মনের যেন সমস্যার মধ্যে চলছেন, যে লাভটা তিনি বেরোতে পারছেন না, যে লাভটা থেকে তিনি বেরোতে পারছেন না, সেই লাভটাকে তিনি বারবার বারবার ফিল করছেন এবং তার মনের মধ্যে বারবার বারবার আজকের মর্নিংয়ে চলে আসছে। তিনি চাইছেন ভুলতে, কিন্তু সেটা বারবারই আসছে, তাকে খুব ডিস্টার্ব বোধ করাচ্ছে। একাধারে তার চাপ আছে, কারণ তার অর্থনৈতিক দিকে প্রচণ্ড ডামাডোল যাচ্ছে, যেহেতু তাই অর্থের প্রবলেম তো তার মাথায় আছে, যার জন্য তাকে প্রচণ্ড দায়িত্ব নিতে হচ্ছে এবং কাজের জায়গায় তাকে বেশি কাজ করতে হচ্ছে, ঠিক আছে। দায়িত্ব তার ওভারলোড হয়ে গেছে, যার জন্য সে প্রচণ্ড একটা ডিসিশান নেওয়ার মতন যে মানসিকতা সেটা কিন্তু নেই, কারণ একাধারে তার অর্থের প্রবলেম, অন্যদিকে তার লাভ এনার্জিটাও লস যাচ্ছে, কারণ তিনি রিজেকশনের ভয় পাচ্ছেন কোনো জায়গা থেকে। আবার তিনি তার লাভ এনার্জিটা থেকে বেরোতেও পারছে না, কারণ একটা সুন্দর অনুভূতি তাকে যেন বারবার কিছু মনে করে দিচ্ছে। কিং অফ পেন্টিক্যাল, যেখানে তিনি প্রচণ্ড হার্ডওয়ার্ক করেছেন একটা সময় এবং করছেন, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে তার যেন কাজের দায়িত্বটাও এখনও আছে এবং কোনো কোনো জায়গায় প্রচণ্ড তার যে গ্রোথ হয়েছিল সেই গ্রোথটা হয়ে যাওয়ার পরেও সে যেন এখন একটু নিজেকে ফেলিওর করছে, আর দায়িত্বের পরিমাণটা যেন ভীষণ বেড়ে গেছে, যার জন্য তার লাইফে একটা মেজর ট্রান্সফরমেশন কিন্তু আসতে চলেছে। তিনি জবটাকে ওটা চেঞ্জ করার চেষ্টা করছেন, তার জবের অনেকে যারা চাকরি করে তারা জব চেঞ্জ করতে যাচ্ছে, অনেকে বিজনেস করে যারা তারা আরও জবের পরিধিটাকে বা তার বিজনেসের পরিধিটাকে আরও বাইরের দেশের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, একটা ট্রান্সফরমেশন আনার চেষ্টা করছেন। তিনি চাইছেন যে নতুনভাবে কিছু একটা স্টার্ট করতে। আপনাকে কিন্তু সে মনে করছে এবং আপনার কাছে সে আসতে চাইছে এবং তার লাইফের যে দায়িত্ব তিনি সেটা নেবেন এবং নিয়েছেন সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। এবং তিনি এখন এই মুহূর্তে এমন একটা কন্ডিশনের মধ্যে আছেন যেখানে তিনি সব কিছুটাই তার বোধগম্য আছে, তিনি ভালো মন্দের তফাৎ বুঝতে পারছেন, একটা ডিভাইন প্রোটেক্ট তাকে ঘিরে রেখে দিয়েছে এবং তার যে ইচ্ছাগুলো কিন্তু একে একে হবে। কিন্তু হ্যাঁ, তার মধ্যে কিন্তু অ্যাওয়ারনেস আনতে হবে, তার মধ্যে যে অপূর্ণতা আছে সেই পূর্ণতা কিন্তু তার মধ্যে আনতে হবে, যে ডিভাইন তাকে দিচ্ছে, বোঝাচ্ছে যে তোমার জায়গাগুলো তোমাকে কাজ করো, তোমার শ্যাডো দিকগুলো তুমি কাজ করো, তোমার নেগেটিভ দিকগুলোকে তুমি বাতিল করে পজিটিভ মাইন্ডসেট রেখে এগিয়ে চলো, তোমার মধ্যে যে ইগো অহংকার আছে সেগুলোকেও কিন্তু ত্যাগ করো, তবেই কিন্তু তোমার প্রপার এগিয়ে যেতে পারবে তোমার লক্ষ্যে এবং তোমার লাইফের সব কিছুগুলোকে অ্যাচিভ করতে পারবে। সেরকম একটা নির্দেশ কিন্তু the chariot card এসে ডিভাইন তাকে বারবার বারবার তার মনের মধ্যে কিন্তু এটা বোঝাতে চাইছে, দিতে চাইছে পরিস্থিতি দিয়ে দিয়ে। কিন্তু দেখুন, কোনো মানুষ যখন নিজের থেকে বুঝতে না চাইবে তো কিছু করার নেই, তো তার মধ্যে যেদিন আরও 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 আঘাত আসবে, আরও পরিস্থিতি জটিল হবে, তখন সে নিশ্চয়ই এই পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। যেহেতু এখানে কিছু কিছু মানুষ আছে তাকে উল্টো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিছু কিছু পরিবেশ পরিস্থিতি আছে যেটা তাকে তার সঠিক দিকে নিয়ে যেতে দিচ্ছে না তাকে, ঠিক আছে? তো এরকম কন্ডিশন তো থাকবেই জীবনে বাঁচতে গেলে, ভালো মন্দ মানুষের সাথে মিশতে হবে, খারাপ ভালো পরিবেশের সাথেও থাকতে হবে, কিন্তু তার মধ্যে থেকে নিজের ভালোটাকে কিন্তু বুঝে নিতে হবে। তো এখানে আপনার প্রিয়জন সেটা তার মতন করে বুঝছেন, তবে একদিন প্রপার যেদিন প্রপার তিনি বুঝে যাবেন তার লাইফের উদ্দেশ্য কী, সেদিন তিনি নিশ্চয়ই এটাকে গ্রহণ করবেন এবং আগে বাড়বেন। তবে আজকের সকালে তিনি টোটালটা খুব একটা জাস্টিস পাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তিনি তো অনেক করছেন, এই মুহূর্তে তিনি লাভের এনার্জি থেকে বেরোতে পারছেন না, বেরোচ্ছেন না, আপনাকেও কিন্তু মনে করছেন সকালে টু অফ কাপস এসছে, মনে করছেন তার আপনার সাথে রিজেকশনের ভয় পাচ্ছে, আপনার কাছ থেকে রিজেকশনের ভয় পাচ্ছে, একটা কোনো ইস্যু আছে বড়, যার জন্য কিন্তু সে আর তার মনের কথাটা খুব একটা ব্যক্ত করতে পারছে না। তো টোটাল এনার্জিটা ভীষণ ওকেই আছে, একটা মানুষের মধ্যে প্রচণ্ড দায়িত্ব আছে, প্রচণ্ড ওঠাপড়া আছে, এটা মানসিক ভাবে ওঠাপড়া চলছে যেটা কেউ লক্ষ্য করছে না। তো সেখান থেকে সে জাস্টিস পাওয়ার চেষ্টা করছে, সে চাইছে, তার ইনটিউশন পাওয়ার কিন্তু যথেষ্ট বেড়েছে, তার থার্ড আই, তার মনের কথা সে কিন্তু এখন শুনতে পাচ্ছে, ইনার ভয়েস সে কিন্তু জানতে পারছে, যার জন্য সে আগে বাড়ছে, চ্যারিয়ট কার্ড এসছে এবং ট্রান্সফরমেশন তার লাইফে আনতে চাইছে। তো ওভারঅল কিন্তু তাকে নিউ বিগিনিং করতে হবে, কিছুকে let go করে ফার্স্ট তাকে স্টার্ট করতে হবে। এখানে টেন অফ ওয়ান্ডস এসছে, যেখানে কিন্তু তাকে তার দায়িত্ব থেকে তাকে নিউ বিগিনিং করতে হবে, ঠিক আছে? নতুন কিছুভাবে শুরু করতে হবে, মন খারাপটাকে অবহেলা, তার মন খারাপটাকে সাইডে সরিয়ে রেখে তার মনের উপর কাজ করতে হবে, ঠিক আছে? তার মন খুব চঞ্চল হয়ে যাচ্ছে, মনের মধ্যে খুব একটা ডিস্টার্ব চলছে, সেইটাকে ওভারকাম করে তাকে আবার নতুনভাবে জীবনটাকে যদি সে আবার শুরু করতে থাকে তো দারুণ ওকে হবে। যেখানে জিরো কার্ড এসছে, যেখান থেকে সে কিন্তু লাইফটাকে আবার স্টার্ট করতেই পারে, নতুনভাবে সাজাতেই পারে। তো এখানে আপনার পার্টনার জাস্টিস পাওয়ার ইচ্ছে যাচ্ছে, নতুন করে সে কিন্তু তার লাইফটাকে সাজাতেই পারে। তো আজকের মর্নিংয়ে সে কিন্তু আপনাকে ভুলছে না, ভোলেনি, এটা মাথায় রাখবেন। এবং আপনার কাছে সে আসতে চাইছে, আপনার সঙ্গে তার সম্পর্কটা আরও গাঢ় করতে চাইছে। তো ওভারঅল ওকেই আছে, কার্ড খুব একটা খারাপ নেই এবং আপনার থেকে যে ভালোবাসাটা পেয়েছে সেটা সে ফিরেও পেতে চাইছে। আপনি যে এখনও তাকে লাভ করেন সেটা কিন্তু সে বুঝতে পারছে না, যেহেতু আপনি তাকে সেরকমভাবে আর কিন্তু কোনো রকম রেসপন্স করছেন না। তো আপনারা আপনাদের কাজ করুন, আপনারা আপনাদের মতন করে চলুন, নিজেদের উপর ফোকাস করুন, নিজেদের সেলফ লাভ করুন, নিজেদের পার্সোনাল লাইফের উপর কাজ করুন, পার্সোনাল গ্রোথ করুন। নিজের উপর যখন গ্রোথ করছেন অটোমেটিক আপনার যে আদার হাফ তারাও কিন্তু আস্তে আস্তে আপনাদের সাথেই অ্যাটাচ হতে থাকবে। তো আজকের সকালের রিডিংটা কিন্তু ভীষণ ওকে আছে, তো এখানেই রাখলাম। Thank you, okay. যার সাথে কানেক্ট করছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আসছেন অবশ্যই thank you, okay.